গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠি, যেরকম উঠি সেরকম কাজকর্ম সব কিছু হয়ে গেছে। চা দুবার খাওয়া হয়ে গেছে, শরবত আরও মানে চা খাচ্ছি। যা আপনাদের সামনে আসলাম মানে কথা বলার জন্য, চাটা লেগে গেছে। সকালে গুড মর্নিং করার জন্য। শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না তো আমার মেন কাজ, সেটা তো আছেই, সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন। আর চলুন চাটা খেয়ে নিই। এমনি ভ্যাবসা গরম, মানে বৃষ্টির দেখা নাই, একদম নেই। মানে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সেরকম হয়ে গেছে। বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই। সকালবেলায় গান হয়ে। ঠিক আছে, চলুন আর সময় নষ্ট করবো না, চা খেয়ে নিই, সঙ্গে থাকুন।
সন্ধ্যা মালতী, লাল নয়নতারা, এইদিকে হলুদ ফুলগুলো ফুটেছে পরপর, ওই যে পর পর হলুদ ফুলগুলো ফুটেছে। বাহ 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 বাহ, লাল ফুলগুলো কেমন হয়েছে, এক ঝাঁক। একই গাছে সাদা নয়নতারা, লাল নয়নতারা আজকে ফুটেছে। আর এদিকে চোঙার মতো কলকে ফুলগুলো গেরুয়া কালারের হয়েছে। ওই ওখানে একটা হয়েছে। অত্যধিক গরমের জন্য ফুল কমে গেছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো অনেকগুলোই হয়েছে। ওই যে ওই উপরের ডালের দিকে ওই সাইডে হয়েছে। হ্যাঁ, এখানে সাদা খুব ভালো গাছগুলো হয়েছে। এখানে সাদা কালারের একটা ফুল কেমন বড় হয়ে ফুটেছে। সাদা একটা অপরাজিতা কেমন বড় হয়ে ফুটেছে।
দারুণ, এটা হচ্ছে গোল্ডেন ব্রিজ, তাই তো?
Golden beach.
হ্যাঁ, ব্রিজ, দারুণ সুন্দর। এই যে চেয়ারে বসে আছি, এটা যে একদম সকালবেলা হতো বা রাত্রিবেলা হতো আরো ভালো লাগতো, তাই না?
সমুদ্রের প্রাকৃতিক এটা দেখা যায় আর কি ভালো।
চেয়ার আছে, প্রচুর চেয়ার আছে।
2 কিলোমিটার,
19 কিলোমিটার, 19 কিলোমিটার হবে হয়তো। হ্যাঁ, ও মা, বলে যাচ্ছে এমন কিছু না, আপনারা আসতে পারেন।
2 কিলোমিটার।
হলুদ আর লাল পতাকাটা কেন নিয়ে আসলাম? ছবি তুলে
আমরা পুরীতে গোয়া ভাইব নিচ্ছি। এটা হচ্ছে
ব্লু ফ্ল্যাগ বিচ।
আর খুব ভালো এনভায়রনমেন্ট, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে অনেক কিছু ব্যবস্থা আছে, খুব ভালো লাগে।
সমুদ্র দেখার জন্য সুবন্দোবস্ত আছে।
এটা মনে হয়
হ্যাঁ, নদী দিয়ে
কাঁকড়া বেরিয়েছে, দেখেছেন? খুলে এখানে একটা
ঢুকতে পারে
চলো,
কাঁকড়া।
ওরা ভিতর থেকে ঢুকছে আর বালি বের করছে। দেখো,
কি করছে রুম
দেখো বালি বের করছে,
এগুলো বিক্রি হয় খাওয়ার জন্য। কাঁকড়া দারুণ, সবাই
সব প্রাণী একটু বাসা চায়, এদেরও ওরা বাসার জন্য
খাওয়া যায়,
বাসা তৈরি করছে। ঘর থেকে বেরোচ্ছে, বালিগুলো মাটিগুলো বার করছে, তারা বের করছে।
বালি বের করবে, চালাবে।
এই জায়গায় ওরা থাকে, ওরা ভাবছে এটাই আমাদের পার্মানেন্ট জায়গা।
এই দেখো,
থাকার।
কি বুদ্ধি, হ্যাঁ কি বুদ্ধি নিয়ে এলো, ওর ভেতরে বুদ্ধি আছে। হ্যাঁ আবার এই ছোটগুলাও করছে, বড়গুলাও করছে।
ওই তো ওরা বেরিয়ে।
একটু এগিয়ে যেতে হবে বুঝলে, দেখা যাচ্ছে ওরা আড়াল হয়ে গেছে। ওই যে নামছে ওরা।
সব দেখা যাবে।
একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে, পড়েই চলেছে, পড়েই চলেছে।
এই যে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। কি করতে হাসছে। হ্যাঁ, এই যে সি বিচে এটা কি বললেন?
Golden sea beach.
হ্যাঁ, গোল্ডেন সি বিচ। এখানে কিন্তু ঝিনুক ঝিনুক পাওয়া যায় না, প্রচুর ঝিনুক আছে। চলো চলো, এই যে ছোট চলো, বুঝলে? চলো।
এই সকাল 5:30 থেকে খুলে।
সকাল 5:30?
হ্যাঁ এই তো বলছে, আমি জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা,
সকাল 5:30 থেকে রাত্রি
10টা।
8টা পর্যন্ত টিকিট দেয়।
আচ্ছা, আজ বাজার থেকে এন্ট্রি।
আর ওই বিচ ক্লোজ হয়ে গেছে 5:30।
আচ্ছা আচ্ছা, টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে তাহলে।
জানা হয়ে গেল। হ্যাঁ
আমরা পুরীতে গোয়া ভাইব নিচ্ছি। এটা হচ্ছে Blue flag beach, আর খুব ভালো এনভায়রনমেন্ট, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে অনেক কিছু ব্যবস্থা আছে, খুব ভালো লাগছে।
Blue flag beach. হুম,
খুব ভালো। হ্যাঁ মা, এখানটায় বসুন, এখানে ছায়া লাগে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, নয়তো কি,
এই এই ঢুকতে বেড়াচ্ছে গর্তগুলো।
ওখানেও ঢুকে গেল। এটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টিকিট হবে? হ্যাঁ, এই তো টিকিটটা সামনে সামনে।
এখানে একটু নিচ্ছি নাকি?
হ্যাঁ,
আবার ওখানে গিয়ে নেবো।
পুরো রাস্তাটাই এরকম।
এটা নিয়ে নিচ্ছি।
তুমি হাঁটো, বেশ ভালো জায়গাটা কিন্তু, ফাঁকার উপর দিয়ে
খুব সুন্দর সাজানো
3 আর 4 হুইলার পার্কিং এর এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা কিন্তু ভালো, বেশ শান্ত। এটা একটা হন্টেড বাড়ি। This is a haunted house I think.
পুরীতে ভূত খুঁজতে এসেছো।
হুম,
আমাদের আরো একটা এক্সপিরিয়েন্স হলো নাকি?
হ্যাঁ,
কালকে যে আমরা আজকে যে সকালে গেছিলাম, একটু জল পড়েছিল।
জল কমে গেছিল। সুইমিং কালকে এতক্ষণ করেছিল মনে হয় যে জলের লেভেল অনেকটা কমে গেছে। আর না হলে হয়তো রাত্রেবেলা সাঁতার কেটে নিয়েছে, সাঁতার কেটে কেটে জলের লেভেল কমে দিয়েছে।
হ্যাঁ, ফেলে ফেলে।
হ্যাঁ,
কি এর আওয়াজ হচ্ছে না।
Happy happy. তুমি হাঁটো। এটা কি?
জানো
দাঁড়াও, না এটা কি বলতো, সে স্টার ফিশের মতো লাগছে দেখতে।
এটা হচ্ছে গোল্ডেন। এই গাছটা আমার আছে।
Golden jubilee.
না না, এই পাতাটা, এই গাছটা আমার আছে। গোল্ডেন। গন্ধ আছে না? না, গন্ধ নেই।
বন্ধ কিন্তু এটার নাম জানি না।
দেখতে ভালো, দেখতে ভালো, দেখতে ভালো না?
আচ্ছা চলো এগো। এটা একটা হন্টেড বাড়ি,
হ্যাঁ, বাড়ি বুঝাচ্ছে।
এটা পুরো হন্টেড বাড়ি একটা।
সরকার সংস্কার করে নিল না,
এটা দেখতে ভালো লাগছে না,
দেখো পুরো গাছ হয়ে গেছে,
গাছ হয়ে গেছে বলেই তো এটা একটা হন্টেড বাড়ি, দেখতে ভালো লাগছে, ওই জন্য আর ইয়ে করেনি।
গাছ ভর্তি হয়ে গেছে।
কিন্তু এরকম ভাবে কেন হয়ে গেল একটা প্রপার্টি?
না না, করবে, হয়তো করবে।
করতেও পারে। হ্যাঁ,
হ্যাঁ, এরকম করে কেউ রাখে না, কত কি বুঝতে করতে পারবে।
এরকম করে
ক্রিকেট খেলছে এখানে মানুষজন। এই দেখো সকাল 7টা ক্রিকেট খেলছে এখন মানুষজন এখানে।
এটা কেমন নীল নীল লাগছে বলো।
হুম, হ্যাঁ।